বলছি খাবার নিয়ে এসেছি, খাবেন?
হ্যাঁ হ্যাঁ, দিন না।
খাবেন? এই ছাতুটা কি ছাতু খাবেন নাকি এখন?
হ্যাঁ, ছাতুটা খাওয়ার জন্য খাবার পাইনি, ছাতুটা কিনে আনলাম।
খাবেন বলে।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি নেই, এখানেই থাকি।
এখানেই থাকেন? মানে এইগুলো আপনার?
হ্যাঁ, কিছুই নেই আর, বড়িটা আছে আর বিছনা আছে।
আচ্ছা, আর ইয়ে আপনার বাড়িতে ছেলে মেয়ে?
ছেলে মেয়ে তো আমার বা ছেলে মেয়ে নেই এমনি, ওরা গার্জিয়ানরা কথা আছে জানি না। 30 বছর ধরে আমি। Thank you. ভাত আছে নাকি? ভাত?
হ্যাঁ, ভাত, ভাত, মাংস, জল।
হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, thank you, ধন্যবাদ। খুব ভালো ব্যবস্থায়।
না না, নমস্কার তো আমরা করবো।
না না, নমস্কার করবেন না, তুই ভালো ভালো মানুষ হন দাদা, ভালো মানুষ হন।
হ্যাঁ, আমরা তো নমস্কার করবো, আপনারা তো বড় আমাদের থেকে।
না, আশীর্বাদ করছি
আপনারা হ্যাঁ আশীর্বাদ করবেন, ব্যাস, আর কিছু চাই না। আপনারা এমন আশীর্বাদ করুন যেন আমি এখানে সবাইকে দিতে পারি, এই ব্যাস।
সবাইকে নিয়ে ভালো থাকুন।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমরা ত্রিপুরা,
আচ্ছা, ত্রিপুরা।
32 বছর ধরে আমি এখানে।
32 বছর ধরে এখানে?
হ্যাঁ, 32 বছর কে আছে কে নাই কিছু জানি না।
আচ্ছা,
বাড়ি থেকে চলে এসেছিলাম অনেক ওই 30-32 বছর আগে।
মানে রাগ করে, রাগ করে 32 বছর আগে চলে এসেছেন আর যাননি, আর বাড়ির লোকও খবর নেয়নি।
হ্যাঁ, রাখতে আর খুঁজে পায়নি, পাবে কোথায় তারা? তারা তো জানে না আমি তো এখানে এসেছি।
আর যদি বাড়ির লোক নিতে আসে এখন?
পাবে কোথায় আমাকে খুঁজে?
এই তো এখান থেকে পাবে।
এখানে কী করে পাবে আমাকে? কেউ চেনে না আমাকে, ওরা চিনবে কী করে? আমিও কাউকে চিনি না, ওরাও হয়তো কোথায় পাবে? কোথায় ত্রিপুরা, কোথায় পশ্চিমবঙ্গ? আমি এখানে আছি না বাংলাদেশ গেছি না পাকিস্তান গেছি, তারা জানে না। আমি না জানি তারা কোথায় আছে, কিন্তু ওরা তো জানে না কোথায় আমি কোথায় আছি।
হ্যাঁ, খোঁজারও চেষ্টা করেনি?
খোঁজার চেষ্টা করে পাবে বলুন?
সে তো ঠিক।
আপনি হঠাৎ করে নিখোঁজ হয়ে বাংলাদেশ চলে গেলেন।
মানে চলে এলেন হঠাৎ করে, মানে রাগ করে, রাগারাগি করে সমস্যা।
হ্যাঁ, বাড়ি বাড়ি একটু নিজেও মানুষ হতে পারিনি, চলে বাড়ি বাড়ির সবাই মানুষ হয়ে গেছে, আমিও করতে পারিনি।
আচ্ছা আচ্ছা
তার জন্য ভিক্ষাতে চলে এসেছি। কাজকর্ম করতাম অনেক, বুঝতে পেরেছি, ভালো ভালো কাজকর্ম করেছি আগে।
আচ্ছা,
আস্তে আস্তে মাথা ডিফেক্ট হয়ে গেছে মনে হয়, এইভাবে রয়েছি। বাড়ি ভাড়া করেছি, জিনিসপত্র করেছি, আবার ফেলে চলে গেছি।
কই আপনার তো, আপনার সাথে তো কথা বলে আমার একদমই মনে হচ্ছে না।
না মনে হয় না না না, মানুষ নয় আমি, আমি মানুষই নয়। আমি যে এমনি চেহারা হয়তো মানুষের মতো হতে পারে, কিন্তু মানুষ নয়।
কে বলেছে আপনাকে?
না না
না না, হতেই পারে না। আপনাকে দেখে আমার কোনো অ্যাঙ্গেল থেকে আমার মনে হচ্ছে না যে কিছু।
না, আপনার না, এখানে বসুন, এখানে বসুন, মাটিতে বসুন।
না না, ঠিক আছে, অসুবিধা নেই।
আপনার কোথা থেকে এসছেন আপনি?
আমি এসছি ওই সাইড থেকে।
আচ্ছা, একাই এসছেন?
আমার নাম ঠিকানা জেনে কিচ্ছু লাভ নেই, আমি কাউকে বলিও না, আমার জেনে লাভও নেই। আমি খালি চেষ্টা করি মানুষকে খাবার দিয়ে সাহায্য করা, ব্যাস। না আমি আমার মুখ দেখাই না কিছু করি, কিচ্ছু করি না আমি।
খুব ভালো হয়েছে।
আমার খালি পরিচয়, আমি খাবার দিই, আর কিচ্ছু দেখার দরকার নেই। আমি ওই সাইড থেকে অনেক জায়গায় খাবার দিই, কিন্তু আমি কাউকে কোনোদিন আমার নাম, আমার কোথায় বাড়ি কিচ্ছু বলি না। আমার ওগুলো তো দরকার নেই, আমার দরকার হচ্ছে সেবা করা, ব্যাস।
হ্যাঁ,
এই।
ভালো। বাড়িতে সবাই আছে তো নাকি?
হ্যাঁ, ওই দাদা, ওইটা দাদা, দাদা মা বাবা সবাই আছে।
হ্যাঁ,
আমার এইটা আমি বাড়িতে, এই বাড়িতে সব আমার বাড়িতে, আমার বাড়ির সবাই মিলে বানিয়ে দেয়, আমি নিয়ে চলে আসি।
ও আচ্ছা, ও খুব ভালো কাজ করছো।
কোনো অসুবিধা হয় মানে বাড়ির লোক মানে এই নিয়ে কোনো সমস্যা নেই। আমার বাড়ির লোক খুব আনন্দ যে আমি এরম গিয়ে গিয়ে সবাইকে দিই, আমার বাড়ির লোক খুব আনন্দ। আমার বাড়িতে এইগুলো খুব ভালোবাসে, বলে আমরা যেটুকুটা পারবো আমাদের সামর্থ্য অনুযায়ী সেটুকুটা দেবো। ওই জন্য এটা নিজের হাতে বানানো, কোনো দোকান থেকে কেনা না, পুরো নিজের হাতে বানিয়ে প্যাকেট করি, যেটুকুটা সেভিংস করে আপনাদেরকেই দিয়ে দিই।
হ্যাঁ বুঝতে পেরেছি, খুব ভালো লাগলো।
হ্যাঁ আসছি বাবা।
না না, আশীর্বাদ করছি ভালো মানুষ হবে, কোনো চিন্তা করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আমার খুব ভালো লাগলো যে ছাতু খেতে গিয়ে আপনি এটা দিলাম, এটা আমার সত্যি খুব ভালো লাগে।
হ্যাঁ ভালো হয়েছে, এটা হয়তো পরে কালকের দিন আপনি
হ্যাঁ কালকে সকালে খাবেন বা কালকে খাবেন, ঠিক আছে, এটা খেয়ে নেন।
ভালো হয়েছে, খাবারটা হয়েছে, খুব সময় মতো পেয়েছি খাবারটা।
হ্যাঁ আসছি, আবার আবার যদি কোনো দিন আসি দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসুন, ভালো থাকুন, ভালো থাকুন।
হ্যাঁ হ্যাঁ আসছি বাবা। হ্যাঁ ঠিক আছে, খালি আশীর্বাদ করবেন ব্যাস, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ আসুন।